দেশের শিক্ষিত বেকারদের জন্য কর্মসংস্থান তৈরিতে আসছে বাজেটে বিশেষ বরাদ্দ চান খাত সংশ্লিষ্টরা। কারো পরামর্শ, প্রথাগত শিক্ষা ব্যবস্থাকে কর্মমুখী ও আধুনিকায়নের জন্য বাড়তি বরাদ্দ রাখা, যাতে এই ধরনের ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারে আগামী প্রজন্ম। রাকিব আল জাবেদের রিপোর্টে বিস্তারিত।
এক অনন্য বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে গত বছর ছাত্র আন্দোলনের সাক্ষী হয়েছিল পুরো পৃথিবী। দীর্ঘদিনের কর্মহীন জাতাকলার অভাবের তাড়না থেকে মুক্তির প্রত্যয়ে যে নতুন বাংলাদেশের শুরু, ধীরে ধীরে সে স্বপ্নে দেখা দিয়েছে ফিকে ভাব। প্রশ্ন থেকে যায়, পরিবর্তনের বার্তা নিয়ে আসা অন্তর্বর্তী সরকার কতটা বদলে দিতে পেরেছে কর্মহীন মানুষের ভাগ্য? পড়াশোনার পাট চুকিয়ে বছর দুয়েক আগে নতুন জীবনের খোঁজে রাজধানীতে আসেন কুড়িগ্রামের মোহাম্মদ ইয়াহিয়া। চাকরি নামক সোনার হরিণের পিছে ছুটেও খোলেনি ভাগ্য।
মানসিকভাবে একটু ক্ষতিগ্রস্ত, ফ্রিলি পড়তে পারতেছি না। আর তারপরে পরীক্ষা দিয়ে আসতেছি, জানা জিনিসগুলো ভুল করে আসতেছি। যদি আল্লাহ কিছু ভাগ্য রাখে, না হলে কি করব।
ভবিষ্যতের দুশ্চিন্তায় যখন মাথায় হাত, তখন সদ্য পড়াশোনা শেষ করা ইউসুফ ও আশিকের প্রত্যাশা মিলবে শোভন কর্মসংস্থান। তাই বাজেটে চান শিক্ষিত বেকারদের জন্য সুনির্দিষ্ট রূপরেখা।
আমাদের তরুণদেরকে কিভাবে হচ্ছে আরেকটু ভালো করা যায়, আবার কিভাবে হচ্ছে তারা একটু সহজে পড়াশোনা করার পর একটা চাকরি করতে পারে, সেদিকে একটু ফোকাস করে।
যখন আমি পড়ালেখা শেষের দিকে আসে তখন আসলে নিজের মধ্যে একটা হতাশার সৃষ্টি হয়েছে, না আমার থেকে অনেক ভালো ভালো শিক্ষার্থী যারা অনেক চেষ্টা করতেছে, অনেক পড়ালেখা করতেছে, তারাও আসলে সেই জবটা, প্রত্যাশামূলক জব তারা পাচ্ছে না।
ইয়াহিয়া, ইউসুফ কিংবা আশিকের মতো হাজারো বেকারের ক্ষোভ আর হতাশার চাপে বাংলাদেশ। বিবিএস এর হিসাবে বছর ব্যবধানে ২০২৪ সালের শেষ প্রান্তিকে কর্মহীন মানুষের সংখ্যা বেড়েছে ১.৫ লাখেরও বেশি, যার বড় একটি অংশ আবার শিক্ষিত। বিশ্লেষকদের শঙ্কা, টালমাটাল রাজনৈতিক পরিস্থিতিতে বাড়তে পারে এ সংখ্যা। তাই বাজেটে মধ্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার পরামর্শ তাদের।
এটা অবশ্য স্বল্পমেয়াদী সমাধান এখানে খুঁজে পাওয়া খুব কঠিন। তবে আপনি কাজ যদি শুরু না করেন তাহলে তো দীর্ঘমেয়াদে এটার কোনো সমাধান হবে না। সাময়িকভাবে তাদের পাশে তাদের সহায়তা দেওয়ার ব্যবস্থা বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে করা যেতে পারে।
সরকার যেটা করতে পারে সেটা হলো যে তার যে সাধ্য, মানে বিশেষ করে যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি, সেখানে বেশ কিছু ওয়ার্কফেয়ার প্রোগ্রাম আছে, সেখানে ট্রেনিং আছে, তারপরে সাময়িকভাবে কর্মসংস্থানের ব্যবস্থা, কিছু এগুলোর কথা বলে দেওয়া আছে। তো সেইভাবে কিছু ব্যবস্থা নিতে পারে।
কর্মসংস্থান সৃষ্টিতে উদ্যোক্তাদের সুরক্ষায় সুনির্দিষ্ট নীতি প্রণয়নের আহ্বান জানিয়েছেন অর্থনীতিবিদরা।
ক্রমান্বয়ে বাড়তে থাকা বেকারের সংখ্যা সংকট তৈরি করছে দেশের অর্থনীতিতে। পরিবর্তন এবং সংস্কারের বার্তা নিয়ে আসা অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেটে তাই বেকার সমস্যার সমাধানে সামাজিক নিরাপত্তা খাতে নামমাত্র বরাদ্দ না বাড়িয়ে কর্মসংস্থান সৃষ্টিতে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। Rakib Al Jabed, Channel 24, Dhaka.